আমার দেশে হেন্দা আছে, আমার দেশেও হেন্দা আছে। যে হেন্দা বদর যুদ্ধের সময় বিশ্ব নবী চাচা আমির হামজা যখন আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা যখন তার বাপ এবং ভাইকে যখন আমির হামজা জাহান্নামের ভিতর প্রেরণ করে দিলেন, ইতিমধ্যে যখন যুদ্ধে তার পরাজিত হয়ে গেল, হেন্দা প্রতিশ্রুতি দিলেন আমির হামজার কলিজা যে কোনো মূল্যে তার কলিজাটা চিবিয়ে চিবিয়ে খাবে। আমার ভাইয়েরা, এই প্রতিশ্রুতি নিয়ে ওয়াসিকে সে ঠিক করলেন আমির হামজাকে মারার জন্য। আমির হামজাকে যখন বল্লম দিয়ে হত্যা করে ফেলা হয়, সঙ্গে সঙ্গে আমির হামজাকে নিয়ে এসে ওই হেন্দা কলিজা ফেলে কলিজা বের করে বুকটা ফেলে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলেন। এমন হেন্দা আমার বাংলাদেশে আছে। আমার ভাইয়েরা, আপনারা জানেন মিডিয়ার ভিতরে মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারতেছেন সেই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে মারার কারণে তাকে জেল কয়েদি করা হয়, ফজলুর রহমানকে তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়। অর্ডার দেওয়ার পরেও যাহা ওই জেল কারাগারের ভিতরে ফাঁসি দেওয়ার কিছু আগ মুহূর্তে জেলের ভিতর ঢুকে এই দেশের হিন্দা নামক একজন নারী তাকে গলায় জবাই করে ফেলেছে। এই হেন্দার সে খপ তারা হেন্দা বাবার প্রতিশোধ নেওয়ার জন্য আমির হামজা কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। এখানে বাবার হত্যাকারীকে যাকে শাস্তি দেওয়া হয়েছে, সাজা দেওয়া হয়েছে, এমন একটা ব্যক্তিকে কি করে জেলের ভিতরে গিয়া তার কল্লাটা কেটেছে। হেন্দা আমার দেশে আছে। আমার ভাইরা, যে বেশি বাড়বে, গ্রাম অঞ্চলে একটা কথা আছে, রুইয়ের যদি বাহা বাড়ে তাহলে আগুনে পুড়ে মরে। এক গাড়ি বাঘ যে বাড়বে, যে ইসলামের উপরে অত্যাচার করবে, দুর্বলের উপরে অন্যায় অত্যাচার করবে, মজলুমের উপরে অন্যায় অত্যাচার করবে, তার ধ্বংস অনিবার্য, অনিবার্য।